অভ্যুত্থানের পরে আমরা অনেক অনেক বিষয় বলি, অনেক বিপ্লবী কথা বলি, আমি অনেক অনেক সময় ফিল করি যে আসলে কেন সম্ভব হয়নি এই যে আওয়ামী ফ্যাসিস্টের সময় গত সতেরো বছরে তারা যে সেটআপটা তৈরি করে রেখে আছে সেটাকে ভাঙা কেন সম্ভব হয়নি। অন্যতম কারণ যদি বলি, আমার অবজারভেশন অনুযায়ী অনেকেই মনে করেছে যারা আসলে নিজেদের ক্ষমতার বলয়কে টিকিয়ে রাখতে চেয়েছে বিভিন্নভাবে, সেটা শুধুমাত্র এখন যারা ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ছাত্রনেতা বা অন্যান্য যারা, তাদেরকে বলার অপেক্ষা রাখে না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। অনেকেই ভেবেছে এই কাঠামোতে যারা পূর্ববর্তী সময় বিভিন্ন সুবিধা নিয়েছে, সুবিধাভোগী, তাদেরকে রাখলে, এখনো টিকিয়ে রাখলে হয়তোবা তাদেরকে দিয়ে বা তারা একটা প্রেশারের কারণে আমার আনুগত্য স্বীকার করে কাজ করবে, এই ধরনের একটা প্রবণতা তাদের মধ্যে ছিল। এবং যার জন্য আমাদের বারবার আলাপ দিয়ে আসছে যে কেন ফ্যাসিবাদী কাঠামোকে ধ্বংস করা যায়নি, এই প্রবণতা তার অন্যতম প্রধান কারণ। কারণ তারা ভেবেছে ওই আওয়ামী লীগের সময় লোকটাকে যদি আমি রাখি, সে হয়তো বা ওই ভীতি কিংবা ওই তার দুর্বলতার জায়গাটা থেকে আমার আনুগত্য স্বীকার করে আমার সাথে কাজ করবে, কিন্তু আমরা কি সেটা পাচ্ছি?